পারিবারিক বি*বাদের জেরে গুরুতর আহত হয় এক ব্যক্তি। জমি সংক্রান্ত বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছিল মামা ও ভাগ্নের মধ্যে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার জোতকানা এলাকায়। ওই ব্যক্তির নাম আসিফ ইকবাল। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. জমি সংক্রান্ত বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছিল মামা ভাগ্নের মধ্যে। পারিবারিক বি*বাদের জেরে গুরুতর আহত হয় এক ব্যক্তি। ব্যক্তির নাম আসিফ ইকবাল। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার জোতকানা এলাকায়। জানা যায়, জমি সংক্রান্ত বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছিল মামা ভাগ্নের মধ্যে। বুধবার আসিফ ইকবালকে একা পেয়ে জোর করে তুলে নিয়ে যায় মামা ফুলসার আলী ও তার দুই ছেলে হাফিজুর ও হাবিবুর। তারপরেই লোহার রড ও ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয় আসিফ ইকবাল।
আজ হঠাৎ করে আমার স্ত্রীকে প্রথমে মেরেছে, আমি শুনতে পেয়ে মাঠ থেকে আসি, তারপর আমাকে ধরে মারে, ওর দোকানে নিয়ে গিয়ে মেরেছে। আমার একটা কিনা জমি আছে পাশের বাড়িতেই, ওর বাড়ি পাশে গ্যাপ আছে, ওই জমিটা ইস্যু করি ওর বরংবার এইভাবে নানা ক্ষেত্রে ঝামেলা করে। কিন্তু আমরা এড়িয়ে চলি, কারণ আমরা বাইরে থাকি বেশি অংশ।
ঘটনাস্থল থেকে উদ্ধার করে তাকে নিয়ে আসা হয় ডোমকল মহকুমা হাসপাতালে এবং অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
আমার স্বামীকে হাবিবুর রহমান আর ফুলসার আলী আর হাফিজুর রহমান এরা মেরেছে, আর আইরিনা বিবি হাসুয়ার কোপ মেরেছে মাথায়।
কি দিয়ে মেরেছে? মাথায়?
আমাদের জমি কিনা জমি, মামাদের জমি, ছোট মামা এবং বড় মামার জমি কিনেছিল, ওখানে বাড়ি করেছি। এখন ওদের পায়খানার চেম্বার করার জমি নাই, পুরো জমিতেই ওরা ঘর করেছে। আগে হিসাব করে করেনি, এখন বলছে আমাদের কাছে জমি দাও, কিন্তু ওটা তো আমাদের ঘরের জানালা আর বৈঠকের, ওখানটা দিলে তো আমাদের হ্যাঁ চেম্বার, তো ওই জায়গাটা দিলে তো আমাদের অসুবিধা হবে, ঘরের জানালার দিতে চাইনি, সেই রাগটাই মেন।
মানে চেম্বার করার জন্য আপনাদের কাছে জমি চাইছে, আপনারা জমি দেননি সেই কারণে।
ওটা হচ্ছে আমার চাচাতো ভাই, মেজব্বার ছেলে। অনেক দিন থেকে ছোট থেকে নানির বাড়িতে থাকে। নানির বাড়িতে থেকে ওরা খালাতো ভাই বোনের বিয়ে হয়। বিয়ে হওয়ার পর ওখানে জমি কিনেছে আর নানির একটু দিয়েছে। এই জমিটা নিয়ে আর মামাদের সাথে ঝামেলা, যে এখানে একটু জায়গা দেখ, জায়গা দিলে হ্যাঁ ওদের একটা ঘর করবে, আর ওদের ঘরের জানালার কোলে হচ্ছে, এটা নিয়ে সমস্যা হচ্ছে ওদের। দিয়ে ভাইটা ছিল মাঠে, মাঠ থেকে আসছিল, হ্যাঁ অমনি রাস্তায় ধরে দোকান ঘরের ভিতর টানিয়ে নিয়ে যেয়ে ই দিয়ে রড দিয়ে মেরেছে, আর হাসিয়ার কোপ মেরেছে মাথায়, হাসিয়ার কোপ মেরেছে মাথায়।
হাসার কোপ মেরেছে মাথায়।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.